হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিউ একটি ব্লগ ভিডিও নিয়ে। তো ফাইনালি আমরা কিন্তু কক্সবাজারে এসেই পড়লাম। তো এই যে আমাদের রুমটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের রুমটা, এটা হচ্ছে বেড, আর এটা হচ্ছে উপরে সিলিং, সিলিংয়ে ফ্যান দেখতেই পাচ্ছেন। তো এই যে এটা হচ্ছে ড্রেসিং টেবিল, আর এটা হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমটা আর আমি কেউ খুলে আর দেখালাম না। তো সব মিলে ওভারভিউ কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর ছিল। তো আমরা কিন্তু এসে পড়েছি, এখন কিন্তু একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে আমরা ব্রেকফাস্ট করতে যাব। তো এই যে আমরা কিন্তু চলে আসছি ব্রেকফাস্ট করতে। তো আমার কিন্তু মানে ফার্স্ট টাইম যখন আসলাম আর এসে কিন্তু আমি খুব অসুস্থ হয়ে পড়ছিলাম। তো এই যে আমি কিন্তু সকালে নাস্তা করছি, এখানে কিন্তু ডিম ভাজা, তারপরে রুটি, আর ওইখানে হয়েছে একটা মুরগি দিয়ে ডাল দিয়ে কি একটা তরকারি রান্না করছে। খুবই মানে নাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই টেস্টি ছিল। তো নাস্তাটা আমার মানে খুবই তৃপ্তির সাথে খেয়েছি, খুবই মজা লাগছে। তো নাস্তা খেয়ে আমরা একটু যাব বিচে, বিচে ঘুরতে যাব আর কি, নাস্তা খাওয়া শেষ করে। তো এটা আর কি আমি দেখিয়ে দিলাম। তো এই যে আমরা কিন্তু চলে আসলাম বিচে। বিচে কিন্তু অনেক বেশি মানুষ ছিল, অনেক। এই যে দেখতে পাচ্ছেন ওখানে গাড়িগুলা রাখা আছে, আর আশেপাশে অনেক মানুষ, অনেক বেশি মানে কোলাহল, খুবই ভালো লাগতেছিল। সবাই হাঁটতেছিল, সবাই মানে ইয়া করতেছিল, হাঁটতেছে, ঘুরতেছে, ইয়ে করতেছে, এক একজনে গান গাচ্ছে, কত বাচ্চারা গান গাচ্ছিল। আর এই যে দেখেন বাচ্চারা বায়না করতেছিল যে ঘোড়াতে উঠবে, তার জন্য ওদের এই যে ঘোড়াতে উঠালো। তো ঘোড়াতে নিয়ে চড়াচ্ছিল ওদের। তো খুবই ভালো লাগতেছিল আমার। এই যে আরেকটা বাবু, তো খুবই ভালো লাগতেছিল আমার। তো ফাইনালি এখন ঘোরাঘুরি করলাম, আর এই যে এই সমুদ্র, সমুদ্রের পাড়ে এসে পড়লাম। সমুদ্রটা খুবই মানে সমুদ্রের সাউন্ডটা শুনে আমার কাছে এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে আমি ওখানেই স্টে করে ওখানেই থাকি। তো মানে খুবই যে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ আর অনেক ভিড় ছিল আমরা যখন গিয়েছিলাম, খুবই মানে ইয়া ছিল। আর আমরা তো অবশ্যই ভিজছি, কিন্তু এই ভিডিওটা পরে দিব, পরে আসবে এই ভিডিওটা। এখন খালি যে সমুদ্রের আওয়াজ শুনি আর একটু সমুদ্র দেখি, এইটাই একটু উপভোগ করি। পরের ভিডিওতে আবার অন্য আমাদের মানে আমরা যে ভিজেছি, গোসল করছি, ওইটার ভিডিও পরে পরের ভিডিওতে আসবে। তো এই যে প্রচুর সমুদ্রের কিন্তু তখন অনেক ইয়া ছিল, অনেক স্পিড ছিল, মানে ঢেউর অনেক স্পিড আর অনেক ইয়ে, আর মানে খুবই ভালো লাগতেছিল। আজকে এই পর্যন্ত, অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।